আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি এসে আপনাদের মাঝে আজকে আবার নিয়ে এসেছি। আজকে একটু ভিন্ন ধর্মী ডিজাইনের দোলনার ভিডিও নিয়ে হাজির হয়েছি সরাসরি ফ্যাক্টরি থেকে। তা আমাদের শোরুমের ফ্যাক্টরির ঠিকানা বলেছি, আমাদের ফ্যাক্টরির ঠিকানা এবং শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, এই দোলনাটি কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হাতের সাহায্যে খোদাই করে ডিজাইনগুলো বানানো, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি। তো এটার ভিন্ন একটি রহস্য হচ্ছে, এটা কিন্তু আপনার দুটি দোলনার কম্বিনেশনে এই দোলনাটি বানানো। যে আমাদের শেড দোলনা, যেটার কোড নাম্বার DL02 এবং DL03, এই দুটির কম্বিনেশনে কিন্তু এটা বানানো হয়েছে। এটা যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শেড দোলনা বা চাল দোলনার ডিজাইনগুলো করা। হচ্ছে চাল দোলনা আছে, শেড দোলনা, যার কোড নাম্বার DL02, সেটা রাখা হয়েছে এটা এই সাইডগুলো। এবং কি উপরের যে ডিজাইনটা আছে, এটা কিন্তু শাহী দোলনা, যার কোড নাম্বার DL03, তো সেই দোলনার ডিজাইন কিন্তু উপরে বসানো আছে। এটা আমাদের অনারেবল কাস্টমারের চয়েস, সো আমরা সেভাবে দিয়েছি। এই যে সিটটা আছে, এই সিটটাও কিন্তু শাহী দোলনা, যার কোড নাম্বার DL03-র সিটটি ইউজ করা আছে। এখানে গোল্ডেন কালারের ফেব্রিক দেওয়া ইউজ করা আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। তো আবার বলছি, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ মতো ডিজাইন, ফেব্রিক্স, কালার সব কিছু কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের কাছে বর্তমানে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি হিউজ ডিসকাউন্ট চলছে। তো প্রতিটি মূল্য, প্রতিটি প্রোডাক্ট আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483।
তো ভিউয়ার্স, এটার কোড নাম্বারটি বলে দিচ্ছি। এটার কোড নাম্বারটি হলো DL09 বা 09।
এগুলো কিন্তু সম্পূর্ণই হাতের সাহায্যে আমরা খোদাই করে ডিজাইনগুলো করেছি, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে। তো আমাদের কাছে কিন্তু আরও প্রোডাক্ট রেডি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন শোকেস, এটাও কিন্তু অলরেডি কালার হচ্ছে। তো এটা কালার কমপ্লিট হলে আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির করব। যারা SC28 code number, সেটা আমাদের কাছে রেডি হচ্ছে। তো আমাদের কাছে আরও হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে বা রেডি হচ্ছে। এখানে ডাইনিং আছে এবং কি সোফা আছে, শোকেস আছে, আর বিভিন্ন প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনারা দেখতে পারবেন সরাসরি। তো ভিউয়ার্স, আজ পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। ভিউয়ার্স, ভালো থাকবেন, আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।